কাটাইলেই।
গাড়ি লিয়ে কথা কয়, গাড়ি সম্পর্কে কোনো ধারণা আছে তোর? এর লেগে শ্বশুর বাড়ি আসতে চাই নাই। তোকে একটা সব চিপা, তোরা মানুষ চিপা, তোকে রাস্তাঘাট চিপা, তোকে সব চিপা। খারাপ হইছে ওরা। মিষ্টি লাগেজ কেটা নিব?
ড্রাইভার ভাই নিয়ে আসুক।
বা খুব সুন্দর কথা কইছো, কলজা ঠান্ডা হয়ে গেছে কথায়। ড্রাইভারে লয়ে যাবো তোকে বাড়িতে।
কেন লোকটা আসছে, সে আমগুলোকে যাইবো না?
না যাইবো না, আমগুলোকে গেলে তোমাকে বাড়ি দেখলাম ড্রাইভার স্ট্রোক করে মরে যাব। কেন মরে যাবো জিগাও?
থাক, জিগান লাগবো না, আমি নিয়েই
না না জিগান লাগবো, জিগাও। হ্যাঁ জিগা, কেন মরে যাবো জিগা, জিগা।
কেন মরে যাবো?
তোর বাপের যে ঘর, ওই ঘরের থেকে আমার ড্রাইভারের ঘর অনেক ভালো। তোকে ঘর দেখানো লগ লগ স্ট্রোক করে মরে যাবো। মালিক তুমি যাও গা, আমি ডাক দিলাম আর হেনাইছো, কল করবো আমি।
আমি নিয়ে গেছি।
আম্মা তুমি আইছো? আসসালামু আলাইকুম জামাই বাবাজি, ভালো আছেন?
ভালো রাখছেন নি? ভালো থাকবো কেমনে?
কেন বাবাজি, পথে আসতে কোনো সমস্যা হয়নি তো?
সমস্যার কথা আপনি জিজ্ঞেন কেন, সমাধান করতে পারবেন? ফাও কথা খালি।
আরে জামাই বাবাজি আপনি আসছেন? হ্যাঁ, ওই পথে পথে গাড়ি দেখে আমি বুঝতে পারছি যে আপনারা আসছেন। তা সুখী মামনি কেমন আছো?
আবা আছি, ভালোই আছি।
থাক মা, থাক থাক থাক।
কি কি আর কত সালাম, কি সালাম করবো আমি? বিবেক আছে আপনাকে? হ্যাঁ, আমি একটা চেয়ারম্যানের পোলা, চার চেয়ারম্যানের চেয়ারম্যান আমার বাপে। আপনাকে হয়তো বিয়ে করছি, পয়লা আইলাম, কোনো আয়োজন আছে আপনাকে? মিনিমাম আয়োজন নাই, মিনিমাম তো একটা ব্যান্ড পার্টির আয়োজন করতে পারতেন না?
ও ইয়ে মানে জামাই বাবাজি, জামাই নতুন বাড়িতে আসলে যে ব্যান্ড পার্টি আনতে হয়, এই নিয়ম তো আমাকে গ্রামে নাই।
কেন আমি তো ফকিরা, নিয়ম থাকবো থেকে?
আবে সালে।
হ্যাঁ, এগুলা পালন করতে হইলে অবস্থানটা সমান সমান হইতে হয়, অবস্থানটা সমান সমান না। গাড়ি গেলে আপনাকে বাড়িতে ঢুকতে পারলাম না, রাস্তাঘাটের অবস্থা এরকম। আধা ঘন্টা খারাপ হয়েছি, এক গ্লাস শরবত তো দূরের কথা, পানির ব্যবস্থাও নাই, বইতেও কেউ কয় না।
এই তুমি শরবত দাও না এখনো? তোমায় না শরবত বানায় রাখতে বলছি, যাও তাড়াতাড়ি শরবত নিয়ে আসো। নাও যাও। আর বাবাজি বসার কথা বললেন, খান খান খান।
আমার বলি
চুপ, কথা কবে না। আমার বলে রাখছে, আমার বলে রাখলে এরকম হয় নাকি?
বাবাজি বাবাজি থাক মা থাক, বসেন বাবাজি, বসেন বসেন বসেন।
লড়ে কে? লড়ে কি লিখা? লড়ে কি লিখা?
ওই লড়ে মানে ইয়ে পুরান তো।
খিল লাগায় রাখবেন না এগুলা।
বাবাজি বাবাজি আপনি এই বাড়িটারে আপনার নিজের বাড়ি মনে করবেন, আর আপনি বিয়ার পরে এই প্রথম আমার বাড়ি খাইছেন, আমরা যে কি খুশি হয়েছি বাবাজি।
আপনার ভালো জামা কাপড় নাই? বলে কি ভিনছেন আপনি? পয়লা জামাই এলো বাড়িতে, আপনি লুঙ্গি ভিন্দা ডাকনা করে করতেছেন, একটা পায়জামা নাই?
এই যে
কাঁচের গেলা ছাড়া পানি খাই না আমি, তোমার বকে দিছে। খবর নাই তুমি কিছু?
আম্মা আমগো বাসায় না কাঁচের গ্লাস আছে, কাঁচের গ্লাসে দিবেন না, আমি কি মগে তো খায় না সে।
না হয়েছে কি, 2 দিন আগে তো এই মগটা বের করছি, ভালোই। আচ্ছা ঠিক আছে জামাই বাবাজি, কোনো অসুবিধা নাই, আমি এখনই কাঁচের গ্লাসে।
আউস মিটে গেছে আমার, আউস মিটে গেছে, শরবত খাওয়ানোর আউস আমার মিটে গেছে, আমার দরকার নাই। ঘরে চলো।
আসেন আসেন।
ঘর কি এরম লড়ে নাকি চেয়ারের মতন?
না না না,
তোমাকে ঘর তো লড়ে রে।
ব্যাগ লইতাছি আমি।
এসি স্যার, এসিটা ছেড়ে দে।
কি স্যার? টিনের ঘরে এসি কই পামু?
ও হ্যাঁ, বুঝলেই তো গেছিলাম যে হোর বাড়িতে আইছি, এখানে যে এসি নাই। তো তোর বাপের কষ্ট নাই, একটা পোর্টেবল এসি কিনে নিয়ে রাখতে পারতো তো।
এখন তো ঠান্ডা ঠান্ডাই, এখন তার এসি লাগে না।
আমার কোনো ঠান্ডা নাই, আমার সবসময় গরম। যারা এসিতে অভ্যস্ত তাদের 24 ঘন্টা এসি লাগে।
ও, গরম লাগতেছে। আচ্ছা ফ্যানটা ছেড়ে দিই।
খবরদার খবরদার, ভয় যেই মাল মাথার উপরে, হ্যাঁ সুইচ দিলে ভেঙ্গে ভেঙ্গে মাথার উপরে পড়বো। 2-4-6 মাসে কেউ চালাইছে কিনা সন্দেহ। দরকার না, ওয়াশরুমে যাবো। ওয়াশরুম কই?
ও আইন, আমি দেখা দিতেছি ওই বাইরে। আইন।
বাইরে মানে?
হয় ঘরের বাইরে।
ঘরের বাইরে ওয়াশরুম মানে জার্নি করে আমার ওয়াশরুমে যাওয়ার লাগবো।
বেশি দূরে নাই, কাছে।
একদম ঠিকঠাক একটা গরিব ফ্যামিলিতে পড়ছি।
আপনি তো জানেনই আমগো অবস্থা, বারবার গরিব কয়ে লজ্জা দিয়ে না তো।
গরিবের একটা সমস্যা, গরিবরে গরিব কইলে মাইন্ড করে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
গরিবরে কি কমু তাইলে? যার জামাই বড় লোক সেই গরিবের বোঝা উচিত যে জামাই লোকে কি করতে হবে। জমি তো আছে, দুই কাটা বেচা একটা পোর্টেবল এসি আনতে পারতো। যাক, বেদর বদর করে এসব খাবে সালবে লাভ নাই। মেসান সিগারেট খাবো।
আপনি এনে সিগারেট খাবেন? আব্বা বাইরে দরজা খোলা।
কার বাপের টাকা সিগারেট খাই আমি? আমার বাপের টাকায় খাই। আজগর আলী চেয়ারম্যানের টাকায় সিগারেট খাই। আমার বাপে যখন সিগারেট কিনে দুই প্যাকেট এক লগে কিনে, একটা তার লেগে একটা আমার লেগে, হ্যাঁ ভাগ করে খাই। বাপের সামনে সিগারেট খাই কোনো ব্যাপার না, আর হোরের সামনে সিগারেট খাই কি ধরনের কথা? যা মেসান দে দে।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
আচ্ছা আমি ম্যাচ আনতেছি।
হ্যাঁ জলদি দে মেসান।
বাবাজি বসেন, সুখী নিয়ে বসেন, খান।
কই বাবু চোখের উপরে বইয়া খাবো আমি। ডাইনিং টেবিল কই?
আমগো তো ডাইনিং টেবিল নাই, এখানে বসেন, খাইতে ভাল লাগবে, খোলামেলা পরিবেশ আছে।
কথা কিন্তু সত্য, এইখানে আমি বহু বছর ধরে খাই। বসেন, সাথে পয়সা খাই।
আপনার আমি তো এক না, আমি আলাদা। আমি এখানে বসে খাই না, আমি ডাইনিং টেবিলে খাই।
अच्छा।
যাকো একটা চেয়ার, ওই ভূমিকম্প চেয়ারটা কই?
ভূমিকম্প স্যার।
আরে ওই যে চেয়ারটা লড়ে ওটা কই?
ও ও স্যার দিয়ে স্যার।
থাক, ধর, লাগবো না লাগবো না, লড়ে এটা। রাঁধছে
কেন বাজান, আমি রাঁধছি, কোন সমস্যা?
পুরাটাই সমস্যা, মুখে দেওয়া যায় না, অতিরিক্ত লবণ, অতিরিক্ত মশলা।
কি কন, আম্মা যখন রাঁধছে আমি নিজে চাইখা দেখছি, মশলা লবণ তো ঠিকই আছে।
তাহলে আমি মিথ্যা কথা কইতেছি নি?
না না না, মিথ্যা কথা না। আসলে তরকারির চেহারা দেখে বোঝা যাইতেছে ঝাল লবণ একটু বেশি হয়েছে।
সেটা আপনার মাইয়ারা বুঝান।
একটু কষ্ট করে খান বাবাজি।
হ্যাঁ কষ্ট করে তো খামু। তার রান্নার গতিগত তার মায়ের মতন, অতিরিক্ত নুন, অতিরিক্ত মশলা। বুঝেছো? মুরগির মাংস দাও।
আচ্ছা বাবাজি, আপনার আব্বা আম্মা কেমন আছে?
খাওয়ানোর সময় কথাবার্তা ভালো না, খাওয়ানোর শেষে আলাপ করবো আপনার লোকে।
আমার তুইও ভয়।
এখন বলবো আমাকে ফ্যামিলিতে কিন্তু এগুলি নাই, আগে জামাই খাবো পরে বউ একসঙ্গে খাবো।
আবার সমস্যা নাই, আমি পরে বসুন না।
ঠিক আছে, আপনি আগে খান।
না করছিলাম খাওয়ানোর সময় কথা কবো না।
আজকে এত বছর ধরে আমি রান্না করতেছি, কেউ আমার কোনোদিন কইতে পারে নাই যে তরকারিতে আমি বেশি লবণ দিছি। আজকে নতুন জামাইয়ের মুখে আমি প্রথমে এই কথা শুনলাম।
তোর তো নেটওয়ার্ক মিজাজটা কেমন লাগে খারাপ। কোন বাড়িতে বিয়ে করলাম, নেটওয়ার্ক নাই, ফেসবুকে ঢুকতে পারতাছি না, কেমনটা লাগে এখন।
বাবাজি এখানে খাড়ায় খাড়ায় কি করেন?
ফোনে কথা বলার চেষ্টা করতেছি,
তো বাবাজি আপনার আব্বারে আসতে কইতেন, আপনাদের বিয়ার পরে তো আপনার আব্বা একবারও আমাদের বাড়িতে আসে নাই।
সে সব জায়গায় বেড়াইতে যায় না।
সব জায়গায় বেড়াতে যায় না ঠিক আছে, কিন্তু এটা তো সব জায়গা না, সে আমার বাড়িতে আইবো, বিয়াই বাড়িতে আইবো।
হ্যাঁ বেআইবির টাইম নেই, হ্যাঁ সামনে ইলেকশন, ইলেকশন লয়ে ব্যস্ত, ফাও কথা কইয়া লাভ নাই। আপনাকে বাড়িতে টেলিভিশন নাই কি লিগে কোন তোমারে?
টেলিভিশন নাই, আমরা দুইজন বয়স্ক মানুষ বাড়িতে থাকি তো, ওই টেলিভিশন দেখার নেশা নাই।
ठीक है।
টেলিভিশন থুইয়া মানুষ বহু তাকে ফেসবুকে ঢুকে গেছে, আর সেই জায়গায় আপনি কইতেছেন টেলিভিশন দেখাটা একটা নেশা। এটা কোনো কথা? লাখ টাকার ফোন, আইফোন, এটা দিয়ে নেটওয়ার্ক পাইতাছি না, যুদ্ধের কোনো খবরও পাইতাছি না। এর লিগা
যুদ্ধ মানে দেশে কি আবার যুদ্ধ লাগছে নাকি?
দেশে যুদ্ধ লাগবে কি লিগা? দুনিয়ার সব জায়গায় এখন যুদ্ধ, দেখার কোনো উপায় নাই। কেমনটা লাগে, কই আইলাম, নেটওয়ার্ক নাই। এই যুগে নেটওয়ার্কের বাইরে থাকুনের কোনো উপায় আছে? ধর, মিজাজি খারাপ হয়ে গেছে। এখন খাইবেন নাকি? খাইতে পারেন, দামি ব্র্যান্ড। আমার আব্বাই ওইটা খায়, যখন কিনে দুই প্যাকেট এক লগে কিনে, একটা আমার লেগে একটা হের লেগে।
এই যে পিঠা, পিঠা খান।
আরে দূর, কি লয়ে হাজির হয়, পিঠা পিঠা কেমন আমি ধত্তরি। নেটওয়ার্ক নাই, এর মধ্যে পিঠা হান্দাই দিছে।
জামার আচার আচরণ ভালো না।
A few moments later.
কই এলাম, নেটওয়ার্ক নাই।
এত রাইতে নেটওয়ার্ক দিয়ে কি করবেন? ঘুমাইতে আহেন।
এ জাহান্নামী মশারির ভিতরে আমি ঢুকবো না।
কেন, মশারির কি সমস্যা হইছে?
কি সমস্যা হচ্ছে মানে বুঝো না তুমি? এই মশারি তো কাপড় দিয়া বানায় নাই, ফুটা দিয়া মশারি বানায় ফেলাইছে। ফুটার লগে ফুটা সেলাই করে মশারি বানাইছে। আমগো বাড়ির গরু এরকম মশারি নিচে ঘুমায় না।
কি কইতাছেন এসব, একটু হুশ করে কথা কন। আঙ্গবাড়ির মানুষ কি গরু মনে হয় আপনার?
কি কইলি তুই? হ্যাঁ, কি কইছিস তুই?
আমি
হ্যাঁ, ওই একদম মেরে ফেলাম কিন্তু। উস করে আমি কথা কব, উস করে তুই কথা কবি। আমি আজগর চেয়ারম্যানের পোলা, তরে রাস্তায় দিকা পছন্দ হয়েছিল, এর লিগা প্রস্তাব পাঠাইছিলাম। তুই যে আমার বউ হইছস, তোর সাতজন আমার ভাগ্য। তুই কস আমি উস করে কথা কব, উস করে তুই কথা কবি। উস করে কথা না কইলে ওই পাড়া পাঠাই দেবো কিন্তু একদম।
কিরে মা, কি হয়েছে?
কিছু হয় নাই আব্বা, এমনি একটু কাশি আইছে।
মিছা কথা ক। নেট এই কেডা হনে?
ভাই আমি ভয় পাই না ভাই, আমি মজনু।
ওটা ওই তোর কেডা কইছিস যে আমি ডরাইছি? হ্যাঁ, এনা আইছিস কি লিগা? মতলব কি? চুরি?
সি সি দুলা ভাই, আপনি এটা কি কথা কইতে আছেন? হ্যাঁ, আপনি আইছেন এই কথা শুনে আপনার সাথে একটু দেখা করতে আইছি, আর আপনি কইতেছেন চুরি চেষ্টা কথা।
তুই আমার লগে দেখা করবি কি লিগা? তুই আমার কে হস? তুই কি আমার ইয়ার না দোস্ত?
দুলা ভাই ইয়ার হওয়া লাগে, দুলা ভাই তো মানে বন্ধুর মতোই, আপনি ধরে নেন আপনি আমার বন্ধু, বন্ধুর মতো।
দুলাভাই এবার বন্ধু, এত জটিল সম্পর্ক আমার দরকার নাই, যা।
দুলা ভাই আপনি মনে হয় আমার চিনতে পারেন নাই, ওই যে আপনি প্রথম যেদিন সুখিয়াপাড়া সম্পর্কে জানতে চাইছিলেন, তার মানে বিষয়াদি সব আমি আপনার দিলাম না ইনফরমেশন, আমি সেই মজনু দুলা ভাই, এবার চিনতে পারছেন?
তোরে চিনবো না কি লিগা? পয়লা সর্বনাশ তো তুই করছস।
কোন কি দুলা ভাই, কোনো সমস্যা হয়েছে?
বিয়ে করছস তুই?
না
তো বিয়া না করিয়া বিবাহিত লোকের সমস্যা সম্পর্কে জানতে আহিস না, বিয়া কর তারপর আহিস, তারপর আলোচনা করবো না, যা।
দুলা ভাই, আমি কিন্তু যাওয়ার জন্য আসি নাই, আপনার সাথে দেখা করবো এটা ছিল একটা উদ্দেশ্য। আর কাকাই আমারে বলছে যে আজকে রাতে ভালো মন্দ খাবার রান্না বান্না হইব, ওইটা খাইয়ে তারপর যাবি, ওই খাওয়া দাওয়া শেষ করে তারপর যাব।
ভালো মন্দ থেকে ভালোটা বাদ দে, খাওন মন্দ মুখে দেওয়ান যায় না, যা পড় তাড়াতাড়ি পড়।
দুলা ভাই, আপনি এই ধরনের ব্যবহার করেন কিসের লাগে? আপনার ব্যবহার তো মনে করেন খুবই খারাপ। এই ধরনের জঘন্য ব্যবহার তো আসলে আপনার দ্বারা চিন্তা ভাবনা করি নাই।
ওই বেটা, ওই তুই কার লগে কথা কস? আজগর চেয়ারম্যানের পোলা আমি। হ্যাঁ, তুই আমার ব্যবহার শিখাস? বাইরা তগো গ্রামে ঢুকছি ব্যবহার শিখানোর লিগা। পয়লা শ্বশুর বাড়ির ফ্যামিলি কমপ্লিট করবো, তারপর তগো ধরবো। যা বাইরে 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 তো কিছু বাইরে। রাত দুপুরে এসে আমারে ব্যবহার শিখাই।
Approximately 10 hours later.
জামাই বাবাজি, জামাই বাবাজি, একটু ঘর থেকে বাইরে আসেন তো বাবাজি। বাবাজি আসেন বাবাজি, এই যে ব্যাগটা, এই ব্যাগের ভিতর প্যান্ট আর শার্ট আছে আপনার, এগুলা নেন।
শার্ট আর এই প্যান্ট আমি ফিনবো?
জি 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 জি, আমি নিজে পছন্দ করে সারা বাজারে খুঁজা এটা কিনছি, খুব ভালো কাপড়।
অবশ্যই ভালো কাপড়, কিন্তু আমার চাকরের লেগা, নাইলে আমার ড্রাইভারের লেগা, আমার লেগা না। দাম কত?
বাবাজি, উপহার কি দাম দিয়ে বিবেচনা হয় বাবাজি?
অবশ্যই বিবেচনা হয়। কই আছেন আপনি? হ্যাঁ, আজ থেকে 30 বছর আগে আমার বাপে তার শ্বশুর বাড়ি গেছিল, তখন তার একটা পোশাক দিছিল আমার বাপের শ্বশুরে, ওটার দাম আছিল তখন 5000 টাকা। আজ থেকে 30 বছর পরে আপনি আমার যেটা দিবেন সেটার দাম তো মিনিমাম 50,000 টাকা হওয়া উচিত, তাই না? এই সুখী, সুখী, যোগ্য আপনার শ্বশুর মানুষ, উপহার দিছেন, ফালায় তো দিতে পারবো না, অপমান করা হইব তাইলে। ধরো এটা মালিক রে দিয়ে দিও, আমার ড্রাইভার। তোমাকে বাসায় তো চা খাওয়ানোর কোনো ব্যবস্থা নাই, যাই চা খাই আহি।
আব্বা, হুট করে তার হাতে দিতে গেলা কেন? আমার কাছে দিতা, আমি দিয়ে দিতাম, তাইলে তো এতগুলা কথা শোনা লাগতো না।